আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ সাতাশ এপ্রিল রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, চৌত্রিশ জেলা পরিষদ দুইশো নিরানব্বই এপিতে বিনা লড়াইয়ে জয়ী এনডিএ, পঞ্চায়েতে অভূতপূর্ব ফলের আশায় বিজেপি, নির্দিষ্ট অঞ্চল ছাড়া নিশ্চিহ্ন হবে কংগ্রেস। উত্তরে মিত্রজোটের পক্ষে জোর প্রচারাভিযান সুব্রতর। গ্রামের রাস্তাঘাট দ্রুত বিকাশের পথে নিয়ে যাওয়া হবে বললেন মুখ্যমন্ত্রী। পঞ্চায়েত নির্বাচনে বিজেপির সংকল্পপত্র উন্মোচন। পঞ্চায়েত ভোট ভাঙ্গায় কংগ্রেসের পালে হাওয়া তুললেন সাংসদ রকিবুল। ফকিরবাজারে গড় হাজির প্রার্থীরাই। চলছে বাংকার পরিষ্কার, এসএলআর নিয়ে রাত জাগছেন গ্রামবাসী। যুদ্ধের আতঙ্কে পাক সীমান্ত লাগোয়া অঞ্চল। বিধায়ক নিজামের পায়ের তলায় মাটি নেই বললেন বিধায়ক সুজাম। রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদে মর্যাদার লড়াই। বদরপুরে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির আগামীকাল আঠাশে এপ্রিল। ভারত পাকিস্তান উত্তেজনায় মুসলিম দেশগুলির সমর্থন ভারতের পক্ষে। পহেলগাম হামলার পর ইরানের সমর্থন, মোদীকে তেহরানের আমন্ত্রণ। এবং সর্বশেষ খবরটি হল, সিন্দুর জল পাকিস্তানকে না দিলে যুদ্ধ হবেই, ভারতকে ফের হুমকি পাক মন্ত্রীর। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচনে বিজেপির সংকল্পপত্র উন্মোচন হল। বাজপেয়ী ভবনে এই নির্বাচনী সংকল্পপত্র উন্মোচন করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। প্রদেশ বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া, পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাসের উপস্থিতিতে সংকল্পপত্র উন্মোচন করে মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি এই সংকল্পপত্রের মাধ্যমে রাজ্যের জনগণকে কয়েকটি স্পষ্ট প্রতিশ্রুতি দিতে চাইছে। এই প্রতিশ্রুতি অনুসারে রাজ্যের গ্রামের রাস্তাঘাটকে দ্রুত বিকাশের পথে নিয়ে যাওয়া হবে। বর্তমানে দু হাজার কিলোমিটার রাস্তা নির্মাণ হচ্ছে, আরও দু হাজার কিলোমিটার রাস্তা নির্মাণ করার প্রতিশ্রুতি রয়েছে বিজেপির সংকল্পপত্রে। এছাড়া পনেরোটি সংকল্প প্রস্তাবের মধ্যে সরকারি খণ্ডের শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার প্রতিশ্রুতি রয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের প্রতিটি হাই স্কুল ও হায়ার সেকেন্ডারি স্কুলকে শক্তিশালী রূপে প্রতিষ্ঠিত করতে পর্যায়ক্রমে আট কোটি টাকা করে ব্যয় করা হবে। দুর্নীতি থেকে দূরে সরে জিও ট্যাগিংয়ের মাধ্যমে প্রতি দরিদ্র পরিবারের জন্য ঘরের ব্যবস্থা করা হবে। বর্তমানে রাজ্যে তিন দশমিক পাঁচ লক্ষ প্রধানমন্ত্রী আবাস যোজনার কাজ চলছে বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বসুন্ধরা প্রকল্পের মাধ্যমে জমির অধিকার নিশ্চিত করা, চা বাগানের শ্রমিকদের অনুপ্রেরণামূলক সহায়তা প্রদান, প্রত্যেক গ্রাহকের জন্য বিদ্যুতের মাসুল পর্যায়ক্রমে হ্রাস করা, রাজ্যের প্রতিটি বিধানসভা কেন্দ্রের এক হাজার যুবক যুবতীকে মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর প্রকল্পের আওতায় দুই লক্ষ টাকা করে আর্থিক সহায়তা প্রদান, অরুণোদয় প্রকল্পকে সর্বজনীন করা সহ নিযুত ময়না প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা বৃদ্ধি করা, কৃষকের উৎপাদিত পণ্য ক্রয়ের ব্যবস্থা ইত্যাদি প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এদিকে সংকল্পপত্র উন্মোচন করার পর প্রদেশ বিজেপি সভাপতি শইকিয়া বলেন, সুরক্ষিত আসাম, বিকশিত আসাম ও শ্রেষ্ঠ আসামের ভিত হচ্ছেন গ্রামের মানুষ। গ্রামের উন্নয়নই হচ্ছে মুখ্য। পঞ্চায়েত নির্বাচনের গুরুত্ব উল্লেখ করে তিনি বলেন, বিজেপির কাছে প্রতিটি নির্বাচন গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে বহু কেন্দ্রে বিজেপি প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন।
তিনি বলেন, জনগণের মতামত গ্রহণ করে বিজেপির এই সংকল্পপত্র তৈরি করা হয়েছে। প্রায় সাড়ে তিন হাজার লোক ইমেইলে তাদের মতামত জানিয়েছেন বলে উল্লেখ করেন তিনি। অপরদিকে পঞ্চায়েত ভোট ভাঙ্গায় কংগ্রেসের পালে হাওয়া তুললেন রকিবুল। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বুঝে গেছেন তিনি বাঙালিদের ভোট পাচ্ছেন না, বাঙালিদের ভোট বিজেপির কাছে এবার নেই। ইতিমধ্যে রাবা বড়দের ভোট হারিয়ে এবার তাই বাঙালিদের কাছে ভোট ভিক্ষার জন্য মুখ্যমন্ত্রী বরাকের সব জেলায় ঘুরে বেড়াচ্ছেন। এই মন্তব্য করেছেন রাজ্যের প্রভাবশালী কংগ্রেস নেতা ধুবড়ির সাংসদ রকিবুল হোসেন। সাংসদ রকিবুল ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে টার্গেট করে বলেন, মুখ্যমন্ত্রী কদিন আগে মন্তব্য করেছিলেন লুঙ্গি ধুতির বুটের তার প্রয়োজন নেই, কিন্তু এখন বুঝতে পেরেছেন তার পায়ের নিচে মাটি নেই। রকিবুল বলেন, শাসক দল থেকে বিভিন্ন প্রলোভন দেওয়া হবে, এমজি এনরেগা, অরুণোদয় ইত্যাদির প্রলোভনে পানা দিয়ে কংগ্রেসকে ভোট দিতে আহ্বান জানান। তিনি শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ প্রার্থী মুস্তাক আহমেদ ও শ্রীগৌরী জেলা পরিষদ প্রার্থী জুমি দাস ছাড়াও বিভিন্ন পদে কংগ্রেসের প্রার্থীদের ভোট দিতে আহ্বান জানান। এদিকে পঞ্চায়েত নির্বাচনের প্রচারে এসে ফ্লপ শো করে গেলেন সাংসদ রকিবুল হোসেন। তার সভায় তিনশো মানুষও জড়ো করতে পারেনি জেলা কংগ্রেস, এমনকি কোনো প্রার্থীও আসেননি। কজন প্রার্থীর প্রতিনিধি নিয়ে সভা করে গেছেন রকিবুল। যাওয়ার আগে বিজেপির সমালোচনা করে তিনি বলেন, মানুষকে পনেরো লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিলেও আজ পর্যন্ত সেটা পূরণ করতে পারেনি তারা। নির্বাচনের প্রাক মুহূর্তে কংগ্রেসের করুণ চেহারা আজ আরও একবার ফুটে উঠেছে শ্রীভূমিতে। এদিন শহর সংলগ্ন ফকিরবাজার এলাকায় নির্বাচনী প্রচার করে গেছেন রকিবুল হোসেন। তিনশোর মতো মানুষও জড়ো করতে পারেনি জেলা কংগ্রেস। গোটা সভায় চরম বিশৃঙ্খলা দেখা গেছে। নড়বড়ে একটি মঞ্চে কমেও ত্রিশ জনের মতো দলীয় কর্মী উঠে দাঁড়িয়েছিলেন, যাদের মধ্যে বেশিরভাগই নব্য কংগ্রেসি। ইউডিএফ ছেড়ে আসাদেরই দাপট ছিল সভায়। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, রকিবুলের সভায় কোনো দলীয় প্রার্থী আসেননি, বিশেষ করে মহিলা প্রার্থীরা। প্রশ্ন উঠেছে, তাহলে কি তাদের ঘরের চার দেওয়ালে রাখাই প্রতিনিধিরা অংশ নিয়েছিলেন সভায়? সাংবাদিকদের এ সংক্রান্ত প্রশ্নে দস্তুর মতো বিড়ম্বনায় পড়েন রকিবুল। তিনি বলেন, আমি প্রার্থীদের আসতে মানা করেছি, তারা ঘরে ঘরে প্রচারে ব্যস্ত রয়েছেন। এদিন বিজেপির সমালোচনা করে রকিবুল বলেন, মানুষকে পনেরো লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি আজ অবধি পূরণ করতে পারেনি বিজেপি। এদিকে নির্বাচনের তিন দিন বাকি থাকলেও ঘরোয়া কুন্দলে জর্জরিত কংগ্রেস। টাকার বিনিময়ে টিকিট বন্টন করা হয়েছে। জেলা সভাপতি সহ দলের নেতা আমিনুর রশিদের বিরুদ্ধে এমন অভিযোগ রয়েছে। ফলে রজত চক্রবর্তীর উপর ক্ষুব্ধ হয়ে রয়েছেন দলের প্রথম সারির নেতারা। তারা রকিবুলের সভায় গিয়েও পা মারাননি। অপরদিকে চলছে বাংকার পরিষ্কার, এসএলআর নিয়ে রাত জাগছেন গ্রামবাসী। যুদ্ধের আতঙ্কে পাক সীমান্ত লাগোয়া অঞ্চল। পহেলগাঁও হামলার পরপর ভারত পাকিস্তানের মধ্যে এই মুহূর্তে উত্তেজনার পারদ তুঙ্গে। বেসরকারি সূত্র মতে খবর হচ্ছে, উভয় দেশই সীমান্ত লাগোয়া অঞ্চলে জরুরি ভিত্তিতে সমরসজ্জায় ব্যস্ত হয়ে পড়েছে। গত কয়েক বছর আপাত শান্তিতে থাকার পর নতুন করে যুদ্ধের আতঙ্ক তাড়া করছে সীমান্ত সংলগ্ন এলাকার মানুষকে। ফলে এতদিন ধরে পরিত্যক্ত হয়ে থাকা বাংকার সাফ সাফাইয়ে ব্যস্ত হয়ে পড়েছেন তারা। কি জানি কখন আবার ওই বাংকারে আশ্রয় নিতে হয়। পাকিস্তানের সঙ্গে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা লাগোয়া পুঞ্চের গ্রাম কারমারহা। ওই গ্রাম গত পঞ্চাশ বছরে বহুবারই পাকিস্তানি গুলায় ক্ষতিগ্রস্ত হয়েছে।
যুদ্ধের বাইরেও একসময় প্রায় নিয়মিত দুই সেনার মধ্যে গুলাগুলি বিনিময় হতো, খেসারত দিতে হতো গ্রামবাসীদের। প্রাণ বাঁচাতে তাই গ্রামের সিংহভাগ মানুষই বাংকার তৈরি করে নিয়েছিলেন। গুলায় ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হলে ফের বানানো যাবে, প্রাণ গেলে তো আর ফেরত পাওয়া যাবে না। তাই সেই গ্রামের মানুষ বহুদিন পর সত্যি সত্যি যুদ্ধের আশঙ্কা করছেন। মাঝের বেশ কয়েক বছর বাংকারগুলির কথা ভুলেই গিয়েছিলেন। বাংকারগুলি আবর্জনা ফেলার জায়গায় পরিণত হয়েছিল, কিন্তু যুদ্ধ লেগে যাওয়ার আতঙ্কে তারা ওই বাংকারগুলি নতুন করে পরিষ্কার করতে নেমে পড়েছেন। গ্রামের এক বাসিন্দা সংবাদ সংস্থাকে জানান, ওই বাংকারগুলির কথা আমরা ভুলেই গিয়েছিলাম, এখন আবার পরিষ্কার করতে হচ্ছে। বর্তমানে এই অঞ্চলে মানুষের মধ্যে আতঙ্কের পরিবেশ রয়েছে, তবে আমাদের বিশ্বাস যুদ্ধের মেঘ কেটে যাবে। একই সঙ্গে গ্রামের মানুষের সংযোজন, আমরা সরকারের পাশে রয়েছি। পহেলগাঁও হামলার তীব্র নিন্দা করছি আমরা। এ ব্যাপারে সেনা ও প্রশাসনের যে কোনো পদক্ষেপে আমরা পাশেই রয়েছি। যে কোনো প্রয়োজনে আমরা সেনার সঙ্গে রয়েছি, প্রয়োজনে দেশের হয়ে জান দিতে তৈরি। অপরদিকে রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদে মর্যাদার লড়াই, বিধায়ক নিজামের পায়ের তলায় মাটি নেই বললেন সুজামুদ্দিন লস্কর। পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দিতে রাজনীতির দুই মহারথীর মর্যাদার লড়াইয়ে রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসন আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। সবার চোখ এখন রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে, কারণ পঞ্চায়েত নির্বাচনে ওই জেলা পরিষদ আসনের ফলাফলের উপর নির্ভর করছে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিধায়ক সুজামুদ্দিন লস্কর এবং নিজামুদ্দিন চৌধুরীর রাজনৈতিক ভবিষ্যৎ। বিধানসভা নির্বাচনের আগে পায়ের তলার মাটি শক্ত করতে দুই বিধায়ক রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে রীতিমতো ঘাঁটি গেড়ে রয়েছে। ওই জেলা পরিষদ আসনের ধনীপুরের নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন বাবুইয়ার সমর্থনে নির্বাচনী সভায় শক্তি প্রদর্শন করেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। এআইইউডিএফ বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দিতে রাইজর দলের পক্ষে প্রচারে মাঠে নেমেছেন। বিধায়ক সুজামুদ্দিন লস্কর রাইজর দলকে আক্রমণ করেন। তিনি বলেন, মামার দল রাইজর দল। দলের মাত্র একজন বিধায়ক অখিল গগৈ দিনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে হম্বিতম্বি করেন, রাতে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে হাত মেলান। এই দলকে বর্জনের ডাক দেন বিধায়ক সুজাম। বলেন, ডিলিমিটেশনে জেলা পরিষদের নাম ছিল শুধু রামচণ্ডী, তার প্রচেষ্টায় নিমাইচাঁদপুর যুক্ত করে নাম হয়েছে রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ। একইভাবে শুধু জামিরার সঙ্গে শাহবাজ যুক্ত করে হয়েছে জামিরা শাহবাজ, মোহাম্মদপুর যুক্ত করে জিপির নাম হয়েছে মোহাম্মদপুর শাহবাজ জিপি। কাটলিছড়া বিধানসভা কেন্দ্রে পিএমজিএসওয়াই প্রকল্পের অধীনে সাঁইত্রিশটি সড়ক মঞ্জুর হয়েছে। আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর পায়ের তলায় মাটি নেই, এতে পঞ্চায়েত নির্বাচনে মতিভ্রম হয়ে বিধায়ক নিজাম অস্তিত্বহীন রাইজর দলের প্রচার করে ভোটারদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন। কারণ ভোটাররা ইউডিএফ দল থেকে নিজামকে বিধায়ক নির্বাচিত করেন। পঞ্চায়েত নির্বাচন রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনের ভোটারদের মর্যাদার লড়াই। এই লড়াইয়ের ট্যাক্সি প্রতীক চিহ্নে নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন ববুইয়াকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান বিধায়ক সুজামুদ্দিন।
অপরদিকে লায়ন্স ক্লাব অফ বদরপুর গ্রেটারের ব্যবস্থাপনায় আগামীকাল আঠাশ এপ্রিল বদরপুর জিআরপি কলোনিতে বিনামূল্যে চক্ষু শিবিরের আয়োজন করা হয়েছে। আগামীকাল সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলবে শিবির। শিবিরে সব রোগীকে উপস্থিত থাকতে অনুরোধ করা হয়েছে। আগামীকাল সকাল আটটার পর শিবিরে উপস্থিত হয়ে রোগীদের ক্রমিক নম্বরের টোকেন সংগ্রহ করতে হবে। শিবিরে কেবল দুইশো পঁচিশ জন রোগী দেখা হবে। অপারেশনের জন্য নির্বাচিত রোগীদের পরীক্ষার দিনই বা নির্ধারিত দিনে লায়ন্স চক্ষু হাসপাতালে স্থানান্তরিত করা হবে। অপরদিকে চৌত্রিশ জেলা পরিষদ দুইশো নিরানব্বই এপিতে বিনা লড়াইয়ে জয়ী এনডিএ। পঞ্চায়েতে অভূতপূর্ব ফলের আশায় বিজেপি, নির্দিষ্ট অঞ্চল ছাড়া নিশ্চিহ্ন হবে কংগ্রেস। পঞ্চায়েত ভোটের প্রচার এখন মধ্য গগনে, এখনও সপ্তাহখানেক বাকি রয়েছে ভোটের, কিন্তু ভোটের ময়দানে বিরোধীদের অস্তিত্বই খুঁজে পাচ্ছে না শাসক শিবির। মুখ্যমন্ত্রীর দাবি, নির্দিষ্ট কিছু অঞ্চল ছাড়া বিরোধীর অস্তিত্বই নেই। একুশের বিধানসভা নির্বাচন এবং চব্বিশের লোকসভা ভোটের চেয়েও এবার ভালো ফলাফল হবে বিজেপি জোটের। কিছু অঞ্চল ছাড়া কংগ্রেসের পরিচয় নিশ্চিহ্ন হয়ে যাবে। বিজেপি নেতৃত্বের এই আত্মপ্রত্যয়ের কারণও রয়েছে। ভোট পড়ার আগেই গ্রামাঞ্চলের অনেকটা এগিয়ে যেতে দেখা যাচ্ছে বিজেপি জোটকে। পঞ্চায়েত নির্বাচনের জন্য দলের সংকল্পপত্র প্রকাশ করে সভাপতি দিলীপ শইকিয়ার দেওয়া হিসাব অনুযায়ী রাজ্যের তিনশো সাতানব্বইটি জেলা পরিষদ কেন্দ্রের মধ্যে বত্রিশটিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে বিজেপি, দুটোয় জয়ী হয়েছে অগপ। ফলে এনডিএ জোট ইতিমধ্যেই জয়ী হয়েছে চৌত্রিশটি জেলা পরিষদ কেন্দ্রে। দুই হাজার একশো বিরানব্বইটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের মধ্যে দুইশো পঞ্চান্নটিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে বিজেপি। অগপ জয়ী হয়েছে ত্রিশটি কেন্দ্রে, গণশক্তি ছয়টিতে এবং রাভা হাসং যৌথ মঞ্চ জয়ী হয়েছে ছয়টিতে। ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দুইশো নিরানব্বইটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদ দখল করেছে এনডিএ জোট। তিনি জানান, গ্রাম পঞ্চায়েতে দলীয় প্রতীক নেই, কিন্তু বিজেপি জোটের প্রচুর কর্মকর্তা নির্বাচিত হয়েছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। পঞ্চায়েত ভোটের ফলাফল নিয়ে প্রত্যয়ী প্রদেশ বিজেপি সভাপতির দাবি, কেউ বলছেন ছাব্বিশের আগে পঞ্চায়েত ভোট হচ্ছে কোয়ার্টার ফাইনাল, কেউ বলছেন সেমিফাইনাল, কিন্তু আমাদের কাছে সব নির্বাচনই ফাইনাল। লোকসভা ভোটে যে শক্তি নিয়োগ করি আমরা, পঞ্চায়েত ভোটেও সেই একই শক্তি, সমশক্তি নিয়োগ করি প্রতিটি নির্বাচনে। তিনি দাবি করেন, অভূতপূর্ব সাড়া দেখা যাচ্ছে সর্বত্র, স্বতঃস্ফূর্ত সমর্থন দিচ্ছেন মানুষ। ফলে বিজেপির ফলাফল এবার অনেক উন্নত হবে। দলের সংকল্পপত্র প্রকাশ করে মুখ্যমন্ত্রীও একই সুরে প্রত্যয় ব্যক্ত করেছেন পঞ্চায়েত ভোটের ফলাফল নিয়ে। তিনি বলেন, অনেক জেলা পরিষদ আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি আমরা। গ্রাম পঞ্চায়েতেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন বিজেপির বহু কর্মকর্তা। ফলে পঞ্চায়েত ভোটে যে বিজেপি শক্তিশালী প্রদর্শন করবে তার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। মুখ্যমন্ত্রীর দাবি, একুশে এপ্রিল থেকে প্রচার শুরু করেছি আমি। গ্রামাঞ্চলে একুশের বিধানসভা এবং চব্বিশের লোকসভা ভোটের চেয়েও ভালো পরিবেশ দেখা যাচ্ছে এবার। মানুষের স্নেহ ভালোবাসা পাচ্ছি আমরা। নিশ্চিতভাবে একুশের বিধানসভা নির্বাচন এবং চব্বিশের লোকসভা ভোটের চেয়েও এবার ভালো ফলাফল হবে বিজেপি জোটের। কিছু অঞ্চল ছাড়া কংগ্রেসের পরিচয় নিশ্চিহ্ন হয়ে যাবে।
অপরদিকে উত্তরে মিত্রজোটের পক্ষে জোর প্রচারাভিযান সুব্রতর। উত্তর করিমগঞ্জ বিধানসভা সমষ্টির অন্তর্গত জেলা পরিষদ কেন্দ্রগুলোতে পঞ্চায়েত নির্বাচনের ব্যাপক প্রচার কার্য চালিয়ে যাচ্ছেন শ্রীভূমি জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত। এখানকার চারটি জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েত সদস্য প্রার্থীদের প্রচারে তিনি অধিক ব্যস্ত রয়েছেন। চষে বেড়াচ্ছেন বিভিন্ন এলাকা। বাকরশাল বাগবাড়ি মণ্ডলের জাতকাপন বরকতপুর জিপির বরবাড়ি এলাকায় তিন নং শ্রীগুড়ি জেলা পরিষদের ও বরকতপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে বিজেপির মনোনীত প্রার্থীদের নিয়ে নির্বাচনী সভায় তিনি বক্তব্য রাখেন এবং প্রার্থীদের জয়ী করতে জনসাধারণের প্রতি আহ্বান জানান। এই সভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদ প্রার্থী অর্চনা সরকার দত্ত, বাকরশাল ও বাগবাড়ি মণ্ডলের সাধারণ সম্পাদক দেবজ্যোতি দে, প্রাক্তন মণ্ডল সভাপতি বিপ্লব দেব, শ্রীভূমি জেলা বিজেপির I T cell in charge Jagadish Roy সহ অন্যান্য কার্যকর্তা। এই সমষ্টির সরিষা চূড়াকুড়ি জিপিতে বিজেপির নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করেন রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস। তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত, উত্তর শ্রীভূমি মণ্ডলের সভানেত্রী সুভদ্রা দাস, পৌরপতি রবীন্দ্রচন্দ্র দেব। অপরদিকে ভারত পাকিস্তান উত্তেজনায় মুসলিম দেশগুলির সমর্থন ভারতের পক্ষে। পহেলগাম সন্ত্রাসী হামলার জেরে ভারত পাকিস্তান উত্তেজনা চরমে। ভারত পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদে মদতের অভিযোগ তুলে সিন্ধু জল চুক্তি স্থগিত, ভিসা বাতিল ও কূটনৈতিক সম্পর্ক হ্রাসের পদক্ষেপ নিয়েছে। পাকিস্তান সিমলা চুক্তি বাতিলের হুমকি দিয়েছে। এই সংকটে মুসলিম দেশগুলির অবস্থান ভারতের পক্ষে ঝুঁকেছে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইন্দোনেশিয়া ও মিশর সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অবস্থান সমর্থন করেছে। সৌদি কূটনীতিক আলী আল শামসি বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াই বিশ্ব নিরাপত্তার জন্য অপরিহার্য। ভারতের সঙ্গে সৌদির জ্বালানি সহযোগিতা ও আমিরাতের পঁচাশি বিলিয়ন ডলারের বাণিজ্য এই সমর্থনের ভিত্তি। ইন্দোনেশিয়া ও মিশর সামুদ্রিক নিরাপত্তা ও প্রতিরক্ষায় ভারতের সঙ্গে সহযোগিতা জোরদার করছে। তুরস্ক ও কাতার বাণিজ্য ও প্রবাসী শ্রমিকদের স্বার্থে নিরপেক্ষ রয়েছে। আফগানিস্তান ভারতের উন্নয়ন সহায়তার কারণে তার পক্ষে, তবে বাংলাদেশ নিরপেক্ষ। পাকিস্তানের পক্ষে কোনো দেশ প্রকাশ্যে সমর্থন দেয়নি। আমেরিকা, ব্রিটেন ও রাশিয়ার সমর্থনে ভারতের কূটনৈতিক অবস্থান শক্তিশালী। বিশ্লেষকদের মতে ভারতের কৌশলগত ও অর্থনৈতিক প্রভাব এই সংকটে বিশ্ব সমর্থন এনেছে। অপরদিকে সিন্ধুর জল পাকিস্তানকে না দিলে যুদ্ধ হবেই, ভারতকে ফের হুমকি পাক মন্ত্রীর। পহেলগাঁওতে পর্যটকদের উপর জঙ্গি হামলার ঘটনা নিয়ে চরম আকার ধারণ করেছে ভারত পাকিস্তানের। ঘটনার পর থেকেই ভারত পাকিস্তানের সম্পর্ক একদম আদায় কাঁচকলায় চরমে পৌঁছেছে দুই দেশের সম্পর্ক। ভারত পাকিস্তান নিজেদের একের পর এক পদক্ষেপ নিতে ব্যস্ত। পাক দেশের সঙ্গে সিন্ধু চুক্তি বাতিল করে আটারি সীমান্ত বন্ধ করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে পাকিস্তানিদের ভিসা বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে ভারত। সিন্ধু চুক্তি বাতিল নিয়ে ভারতের উপর বারংবার সুর চড়িয়েছে ইসলামাবাদের বহু নেতা। ফের সেই একই বিষয় নিয়ে রণহুঙ্কার শোনা গেল পাক নেতার গলায়। সিন্ধুর জল পাকিস্তানকে না দিলে যুদ্ধের পরিস্থিতির জন্য তৈরি থাকতে হবে ভারতকে, এমনই হুমকি দিয়েছে পাক মন্ত্রী হানিফ আব্বাসি, জানিয়ে সরগরম রাজনৈতিক থেকে আন্তর্জাতিক মহল। সূত্রের খবর, পাক মন্ত্রী হানিফ আব্বাসি বলেছেন, ভারত যদি সিন্ধুর জল পাকিস্তানকে না দেয় তবে যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হবে।
গোপনে বিভিন্ন জায়গায় ভারতের দিকে একাধিক পরমাণু অস্ত্র সেট করা আছে, সংখ্যায় যেটা প্রায় একশো ত্রিশটি। যখন তখন সেই অস্ত্রের ব্যবহার হবে, ভারতের উপর আঘাত আসবে। আমাদের কাছে যা যা মিসাইল আছে তা কেউ জানে না। সম্প্রতি এক জনসভা থেকে পাকিস্তান পিপুলস পার্টির প্রধান বিলাওয়াল ভুট্টো জোরদারি বলেন, ভারতের সিদ্ধান্ত আমরা মানি না, সিন্ধু নদ আমাদেরই থাকবে, সিন্ধু নদের সম্পূর্ণ অধিকার পাকিস্তানের। হয় সিন্ধু নদ দিয়ে জল যাবে, না হলে ওদের রক্ত বইবে। সরাসরি ভারতকে আক্রমণ করেছেন পাকিস্তানি নেতা, জানিয়ে ইতিমধ্যেই সুরগুল আন্তর্জাতিক মহলে। বিগত কিছুদিন আগেও পাকিস্তানের তরফ থেকে বলা হয়েছিল, ভারত সিন্ধু চুক্তি বাতিল করার নিয়ে যে সিদ্ধান্ত নিয়েছে তা আদতে এক প্রকার ভুল করেছে। এমন সিদ্ধান্ত নেওয়া মানে যুদ্ধের আহ্বান দেওয়া। সিন্ধুর অধিকার আমাদের, প্রত্যেক ফোঁটা জলের আইনি অধিকার রয়েছে পাকিস্তানের, তা কোনোভাবেই ভারত এমন নিয়মভঙ্গ করতে পারে না। ফের সেই সিন্ধু চুক্তি নিয়ে ভারতকে হুমকি পাকিস্তানের। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।